পেতে কেমন লাগে?
সবসময় যেই কাজের জন্য পাই, আমি আসলে আপনারা আগাগোড়া জানেন আমি পুরাদমই একজন নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক। তো সবসময় আমার এই কাজের জন্য সবসময় আমি পেয়ে যাচ্ছি। আজকে আমি শ্রেষ্ঠ কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি এবং সবসময় আমি বলি যে অ্যাওয়ার্ড পাওয়া মানে হচ্ছে আমার কাজ চলমান, মানে সবসময় চলছে, আমার ব্যস্ততা, আমার কাজের পরিধি এবং সেই কারণে আমার অ্যাওয়ার্ড পাওয়া। এবং যখন অ্যাওয়ার্ড পাবো না তখন মনে হবে যে মনে হয় আমি থেমে যাচ্ছি।
আচ্ছা, আহ, আপনাকে আহ, মেহজাবিনের আহ, মালতী দেখেছিলেন, আহ, কেমন লেগেছে?
প্রিয় মালতী মেহজাবিন চৌধুরী যেহেতু আমার ডান্স জুটি এবং আপনারা জানেন যে আমাদের দুজনের কত পারফরমেন্সে নাচের একসঙ্গে আছে যেটা আসলে কোনো হিসাব নেই। তো সেক্ষেত্রে আমার মেহজাবিন চৌধুরী আমার ছাত্রী বন্ধু। তো প্রিয় মালতী আমি একদম প্রথম দিনই দেখতে গিয়েছিলাম এবং আমি নিজের মানুষ বলে মানুষ বলবে যে আসলে বেশি বলছি, আসলে খুবই একটি ভালো ছবি যেটা আসলে প্রত্যেকটি মানুষের দেখা উচিত এবং একটি বাস্তব জীবনের একটি চিত্র এবং মানে সবাই দেখবেন, আশা করি যে যারা যারা দেখেছে সবার ভালো লেগেছে।
এই এইটাতে আপনার হচ্ছে হল মালিকটা যেটা বললেন যে প্রিয় মালতী হলের স্ট্যান্ডার্ড সিনেমা না, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে দর্শকদের সব দর্শকের শ্রেণী তো একই রকম না। এটা আসলে এমন একটা হাই থটের সিনেমা বা বাস্তববাদী সিনেমার সাথে আসলে সকল দর্শকরা সম্পৃক্ত হতে পারে না। হল মালিকদের আসলে মানে ওনারা কি বলেছে এটা বুঝতে পারি না, কিন্তু আসলে একটা সময় যখন স্বর্ণালী যুগ ছিল তখনও কিন্তু এরকম সিনেমা চলেছে। কারণ যখন তখন কিন্তু ওই সময়ের ভাত দে সিনেমা, এরকম গোলাপি এখন ট্রেনে, তখন কিন্তু ওরকম বাস্তবধর্মী সিনেমাই ছিল। তো তখন যদি ওটাকে হলের উপযুক্ত সিনেমা মনে হয়, তাহলে এখন কেন সেটাকে বাস্তব মানে বাস্তব চিত্রটাকে সিনেমা মনে হবে না?
মানুষের রুচির একটা পরিবর্তনের বিষয়।